আজকে বাসার সবাইকে এক হাঁড়ি মুরগির কলিজার গিলা ভুনা করে খাওয়াইলাম। সাথে আর কি কি করলাম না করলাম বেসিক্যালি তাই শেয়ার করব আজকের ব্লগে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আমার ছোট্ট বাবার 1 বছর পূর্ণ হলো, তার জন্মদিনে, মানে আমার ছোট ভাইয়ের ছেলের জন্মদিনে। তো জন্মদিনে ধুমধাম করে অনুষ্ঠান না করে এতিম বাচ্চাদের খাওয়ানো হয়েছে, 100 কি 150 এতিম বাচ্চাকে খাওয়ানো হয়েছে। আমাদের ওইখানে এতিমখানা আছে একটা হেফজখানার সাথে, ওই বাচ্চাদের খাওয়ানোর জন্য অনেকগুলো রোস্টের জন্য মুরগি কেনা হয়েছিল, ওগুলা গিলে কলিজা এগুলাই রেখে দিছিল আম্মু, রেখে দেয় নাই, আব্বুই রেখে গেছিল, যেহেতু রোস্টের ভিতরে গিলা কলিজাগুলো দেয় না। পরে আম্মু বলে ফ্রিজে এগুলো বেশি দিন রাখলে থাকবে না ভালো, খেতেও ভালো লাগবে না, তেমন তিতো তিতো হয়ে যায়। তো এর জন্য আম্মু কিন্তু ফ্রিজ থেকে বের করে দিচ্ছে, আন্টি ধুয়ে দিয়েছিল, আমি আবার ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। দেন এই তো এখন সুন্দর করে রান্না করে নিচ্ছি। আর রান্না করার জন্য কিন্তু প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে সরিষার তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। যেহেতু আমরা সরিষার তেলটাই খাই, এর জন্য সরিষার তেলটা ইউজ করছি। দিয়ে এরপরে একে একে মশলা দিয়ে দিচ্ছি, সব ধরনের বাটা মশলা দিচ্ছি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা আর হালকা একটু গরম মশলা বাটা। আর সরি সরি, রসুন বাটার কথা তো ভুলেই গেছি। আর এই তো এটা শেষবারের মতো কিন্তু গরম মশলা বাটাটা দিলাম সবার শেষে, যদি উল্টাপাল্টা বলে ফেলছি। আর একটু গরম মশলার গুঁড়ো দিলাম। আর সব মশলা একদম হালকা পাতলা দেওয়া হয়েছে। আমরা যেহেতু বাটা মশলা খাই, এর জন্য সব ধরনের বাটা মশলাই খাওয়া হয়। আর এইভাবে রান্না করে খেলে একদম যে মানে বাঙালি বাঙালি রান্নার একটা ফ্লেভার, টেস্ট সবটাই পাওয়া যায়। তো যাই হোক, এই তো মশলাটা হালকা একটু তেলের মধ্যে ভেজে একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এখন একে একে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো যাই হোক, তারপর একটু সামান্য পানি দিয়ে সুন্দর করে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব, যতক্ষণ না মশলার উপরে তেল ভাসে। তো যাই হোক, এখন সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর পানিটাও কিন্তু আমি সামান্য দিলাম, তো সামান্য পানি দিয়ে কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর যে কোনো রান্নার ক্ষেত্রে আপনি মশলা যত কষাবেন তরকারির ফ্লেভারটা তত ভালো হবে, টেস্টটাও ততটাই ভালো হবে। তো যাই হোক, আর এটা যেহেতু বাটা মশলায় রান্না করতেছি, এর জন্য আরেকটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই তো কয়েকটা মরিচ ফালি দিয়ে দিলাম, দিয়ে আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই তো দেখেন মশলার উপরে কিন্তু তেলটা ভাসছে, তার মানে মশলাটা একদম পারফেক্টলি কষানো শেষ। এখন এর ভিতরে ধুয়ে রাখা, মানে ভালোভাবে ধুয়ে রাখা গিলাটা দিয়ে দিলাম। গিলাটা নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। যেহেতু কলিজাটা নরম, এর জন্য কলিজাটা একটু পরেই দিব, আগে গিলাটা সুন্দর করে কষিয়ে নিই। গিলাটা কিন্তু একটু শক্ত, একটু টাইম লাগে, এর জন্য এটা আগে দিলাম। তো একটু ঢেকে দিলাম, ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। এই তো কষানো শেষ। এখন এর ভিতরে কলিজাগুলো দিয়ে দিব। দেখেন কলিজাটাও কিন্তু সেম ভাবে আমি সুন্দর করে হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন কলিজাগুলোকেও অ্যাড করে সুন্দর করে নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে এখন ঢেকে কিছুক্ষণ পানি ছাড়া কষিয়ে নিব। এখন কিছুক্ষণ পানি ছাড়া কষিয়ে নিব। এই তো সুন্দর করে নেড়ে চেড়ে এখন এটাকে ঢাকনাতে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব, বেশিক্ষণ না। এই তো কষানো শেষ। নেড়ে চেড়ে এখন গরম পানি অ্যাড করে দিচ্ছি। গরম পানিটা দিলে তরকারিটা তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এই তো গরম পানি অ্যাড করে দিলাম। যেহেতু অনেকটা সময় ধরে কলিজা আর গিলাগুলাকে কষিয়ে নিয়েছি, এর জন্য পানির পরিমাণটা কমিয়ে দিব। এই তো তরকারিটা প্রায় কিন্তু বলক উঠে গেছে। তার পরবর্তীতে কিন্তু আমি একটা পোলাও রান্না করে নিয়েছি, মেয়েদের জন্য রোস্ট রান্না করছি, যেহেতু মেয়েদের ওগুলা খাওয়াবো না কলিজা গিলা। আর এই তো কলিজা আর গিলা বোনাটাও কিন্তু অলমোস্ট হয়ে গেছে, এখন সবাই খেয়ে নিব। আর আমাদের ইসলামে যেহেতু বার্থডে সেলিব্রেশন করার কোনো রীতিই নাই, মানে জায়েজ নাই, এর জন্য কিন্তু এতিম বাচ্চাদের খাওয়ানো। তো যাই হোক, বড় ভাইয়াও তাই করে। সবাই আমার ছোট্ট বাবার জন্য অনেক বেশি দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে নেক হায়াত দান করে আর মানুষের মতো মানুষ করে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।